আসসালামু আলাইকুম। ২১৫০টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি, এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে সর্বমোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা 690 জন নিয়োগ করা হবে স্থায়ীভাবে এবং 1460 জন লোক নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক। তো এই দুইটা পদে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সবকিছু জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওতে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে খেয়াল করে দেখতে পারবেন 14 মে 2025 কিন্তু প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে আপনারা খেয়াল করে দেখতে পারবেন যে নোটিশ বোর্ডে এই সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে, সেখানে কিন্তু 15 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে এক নম্বরে খেয়াল করে দেখতে পারবেন। তো আমরা সরাসরি সার্কুলার থেকেই দেখে নেব। তো এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার 1460 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে একজন প্রার্থীর বয়স 2 জুন 2025 সাল ধরে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। আর এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর ন্যূনতম এসএসসি পাস হতে হবে। আর অবশ্যই কিন্তু প্রার্থীর যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্বের সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্যে ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই কিন্তু নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। আর এই মিটার রিডার কাম মেসেঞ্জার এই পদে কিন্তু বেতন ধরা হয়েছে 2016 সালের প্রবেশ কাঠামো অনুযায়ী 14,700 টাকা। এছাড়াও কিন্তু চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি কিন্তু প্রদান করা হবে। পরবর্তীতে বিলিং সহকারী, এটা কিন্তু স্থায়ী পদ, 690 জন লোক নিয়োগ করা হবে। এটা কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর এইখানে কিন্তু বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে 2 জুন 2025 সাল ধরে। এখানে কিন্তু আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, জিপিএ কমপক্ষে কিন্তু 5-এর ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের গতিসহ কম্পিউটার টাইপ করতে কিন্তু সক্ষম হতে হবে। আর এখানে বেতন কিন্তু নির্ধারিত বেতন স্কেল 18,300 টাকা। তাছাড়া কিন্তু অন্যান্য সকল ভাতাদি কিন্তু প্রদান করা হবে।
আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদনটি শুরু হবে ২০শে মে সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আর আবেদন করার জন্য ১ নম্বর পদের জন্য মোট ১১২ টাকা এবং ২ নম্বর পদের জন্য ৫৬ টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আপনারা যখন আবেদন করবেন আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই নিয়োগে কিন্তু আবেদনের শেষ তারিখ এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ২ জুন বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ২১৫০টি পদের বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।